আমি আশাবাদী যে দল আমাকে নমিনেশন দিবে এবং আমি আমাকে ছয় আসনের যারা ভোটার আছে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে ইনশাল্লাহ। আমার আমি নির্বাচিত হওয়ার পরে প্রথম কাজ হবে চাঁদাবাজিকে রোধ করা, দখলবাজদেরকে আইনের হাতে তুলে দেওয়া, মাদক ব্যবসায়ীদেরকে চিহ্নিত করে আইনে আইনে আইনের হাতে তুলে দেওয়া, যারা অস্ত্রবাজ অস্ত্রবাজ এবং সন্ত্রাসী তাদেরকে খুঁজে বের করে প্রশাসনের মাধ্যমে তাদেরকে পুলিশ কাস্টডিতে নেওয়া এবং তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনে বিচারের আওতায় আনা, এগুলো আমার প্রথম কাজ হবে। দ্বিতীয় কাজগুলো হবে এলাকায় উন্নয়ন, যেগুলো বাকি রয়েছে সেগুলো এলাকার জনগণকে সাথে নিয়ে তাদের পরামর্শক্রমে সেই উন্নয়নগুলো করা এবং বেকার যুবক যারা, শিক্ষিত যুবক যারা অনার্স মাস্টার্স পাশ করে বাড়িতে বসে আছে তাদের কর্মসংস্থান করা, তাদেরকে চাকরিতে প্রোভাইড করা, এটা হবে আমার সর্বশেষ কাজ। যে অবশ্যই তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান বৃদ্ধি করে তাদেরকে কর্মসংস্থান করা করে দেওয়া। আমি আসলে আমাদের এই গাজীপুর দুই আসনটা অনেক বড় ছিল, ভোটের সংখ্যা অনেক বেশি ছিল। এটা দুইটি আসন হওয়াতে গাজীপুর ছয় আসনের প্রায় এলাকার মানুষ, মহল্লার মানুষ খুশি হয়েছে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিয়েছে। আমরা যারা প্রার্থী আমরা ধন্যবাদ দিয়েছি। আজকে আপনারা বলতেছেন যে আমাদের তারেক রহমান একটি দফা, আমরা একটি দফা নিয়ে অনেকদিন ধরেই, উনি থ্রো করার পরে অনেকদিন ধরে আমরা কাজ করতেছি। এই একটি দফার মধ্যেই আপনার বা আগামী দিনের বাংলাদেশ কিভাবে হবে, কিভাবে ঘুরবে, কিভাবে চলবে এবং বাংলাদেশের সম্পদ, বেকারত্ব, অর্থনৈতিক সমস্যা, এগুলো সব উল্লেখ করা আছে। আমরা নিজেরা ক্যাম্পিং করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই একটি দফার লিফলেট বিতরণ করেছি, মানুষকে একত্রিশ দফা সম্পর্কে অবহিত করেছি এবং আমার মনে হয় ছয় আসনের মধ্যে কোনো ওয়ার্ড বাকি নেই একত্রিশ দফা সম্পর্কে তারা জানে না বা শোনেন নেই। অতএব এই একটি দফা নিয়ে আমাদের দলের নেতা করে ব্যাপক কাজ করছে, সামনেও করবে ইনশাল্লাহ। দুই হাজার আঠারো সালে বৃহত্তর গাজীপুর দিয়ে নির্বাচন করেছি, আপনারা জানেন সেই নির্বাচনটি সকালে ভোট, তিরিশ তারিখ সকালের ভোট, উনত্রিশ তারিখ রাত্রেই তারা বাক্স ভরেছে বিগত আইজির নির্দেশে, প্রধানমন্ত্রীর নির্দেশে, প্রধানমন্ত্রীর মন্ত্রী পরিষদের নির্দেশে। যদি জনগণ ভোট দিতে পারত তখন ইনশাল্লাহ এগুলো হতো, কারণ এক ঘন্টা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের সময়ের মধ্যে যেই ব্যালটটুকু জনগণের হাতে দিয়েছিল, ভোটারের হাতে দিয়েছিল, সেই ভোটে আমি বাংলাদেশের আমাদের ঐক্যজোটের তিনশো আসন তিনশো প্রার্থীর মধ্যে দুইশো বিরানব্বই জন ফেল করেছি। তার মধ্যে আমি সর্বোচ্চ ভোট পেয়েছি এক লক্ষ দশ হাজার চল্লিশ ভোট, মাত্র এক ঘন্টা তিরিশ পঁচিশ তিরিশ মিনিট। তাহলে যদি ছয় ঘন্টা ভোট দিতে পারতো, আপনারা চিন্তা করে দেখেন ভোটের পরিমাণটা কী দাঁড়াইত। তারা আগের দিন রাত্রেই ভোটের বাক্স ভরে নিয়েছে। এবার তার সেদিন ভোট হবে না, আর আসনও ছোট হয়ে আসছে। আমি আশাবাদী যে দল আমাকে নমিনেশন দিবে এবং আমি আমাকে ছয় আসনের যারা ভোটার আছে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে ইনশাল্লাহ।